আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। Mediciner Kota ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে salazine tablet. আজকে আমরা salazine tablet সম্পর্কে বিস্তারিত জানব, এর কাজ কি, এর ব্যবহার এবং এটি কোন কোম্পানির ওষুধ সে সম্পর্কে বিস্তারিত জানব। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট, ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখবেন এবং যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এছাড়াও আপনি খাচ্ছেন এমন কোনো ওষুধ সম্পর্কে জানতে কমেন্ট করুন। বন্ধুরা, salazine tablet হচ্ছে সালফাসালাজিন গ্রুপের একটি ওষুধ। এটি বাংলাদেশের সুনামধন্য অপসনিন ফার্মাসিউটিক্যাল কোম্পানির ওষুধ। এটি বাংলাদেশের যে কোনো ওষুধের দোকানে পাওয়া যায়। সালাজিন ট্যাবলেটের ব্যবহার। সালাজিন ট্যাবলেট সাধারণত rheumatic arthritis, juvenile arthritis, ulcerative colitis, Crohn's disease, অর্থাৎ যে সকল মানুষ বসলে উঠতে পারে না এবং উঠলে বসতে পারে না, এক কথায় হাঁটুতে ব্যথা, গিরায় ব্যথা এবং পুরাতন বাতের ব্যথার জন্য এই salazine tablet ব্যবহার করা হয়ে থাকে। বিশেষ করে জয়েন্টে জয়েন্টে ব্যথা এবং যে সকল রুগী ব্যথার জন্য নড়াচড়া করতে পারে না সে সকল রুগীদের জন্য এই salazine tablet ব্যবহার করা হয়ে থাকে। এই salazine tablet ব্যবহারের ফলে এই সকল রুগীরা অতি তাড়াতাড়ি সারতে পারে। এই সালাজিন ট্যাবলেটের মাত্রা ও সেবনবিধি। এই salazine tablet অবশ্যই খাবারের পরে সেবন করতে হবে এবং প্রথম সপ্তাহে সন্ধ্যায় একটি করে ট্যাবলেট সেবন করতে হবে এবং দ্বিতীয় সপ্তাহে সকালে একটি করে ট্যাবলেট এবং সন্ধ্যায় একটি করে ট্যাবলেট সেবন করতে হবে এবং তৃতীয় সপ্তাহে সকালে একটি করে ট্যাবলেট এবং সন্ধ্যায় দুটি ট্যাবলেট সেবন করতে হবে এবং চতুর্থ সপ্তাহে সকালে দুটি ট্যাবলেট এবং সন্ধ্যায় দুটি ট্যাবলেট সেবন করতে হবে। এই সালাজিন ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া। এই salazine tablet সেবনের ফলে সাধারণত অ্যানোরেক্সিয়া অর্থাৎ ক্ষুধামন্দা, ক্ষুধা না থাকা, মাথা ব্যথা, বমি বমি ভাব, বমি, গ্যাস্ট্রিক যন্ত্রণা, ডিসফেজিয়া, পেট ব্যথা, মাথা ঘোরা ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এই salazine tablet গর্ভাবস্থায় ব্যবহার করা যাবে কি না? গর্ভাবস্থায় ক্যাটাগরি বি। এই ওষুধটি গর্ভাবস্থায় শুধুমাত্র প্রয়োজন হলে ব্যবহার করা যাবে। তো বন্ধুরা, এই ছিল salazine tablet সম্পর্কে আজকের ধারণা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।